সালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। অ্যাকাউন্টিং ফ্যামিলির হিসাববিজ্ঞান ধারাবাহিক প্রক্রিয়ায় আজকের আলোচনার বিষয় হচ্ছে একাদশ দ্বাদশ শ্রেণী হিসাববিজ্ঞান প্রথম পত্রের দ্বিতীয় অধ্যায় নিয়ে। অধ্যায়টির নাম হচ্ছে হিসাবের বইসমূহ। আজকে আমরা এই হিসাবের বইসমূহ অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। বিষয়টি হচ্ছে নগদান বই। নগদান বই নিয়ে আমরা পূর্বের ভিডিওতে একটি বেসিক ক্লাস দিয়েছি, অর্থাৎ সেই ক্লাসের মধ্যে আমরা আলোচনা করছি নগদান বইয়ের ক্লাসিফিকেশন, অর্থাৎ শ্রেণী বিভাগগুলো এবং নগদান বই কাকে বলে। ওই বিষয়গুলো যদি আপনারা খুব ভালোভাবে ধরতে পারেন তাহলে আপনারা আজকের ক্লাসটি সুন্দরভাবে বুঝতে পারবেন। তো সকলেই আগে আমাদের নগদান বইয়ের যে বেসিক ক্লাসটি আছে তা দেখে নেবেন, তাহলে আপনারা কি করতে পারবেন, এই ক্লাসটি বুঝতে পারবেন। আজকের ক্লাসে আমি আপনাদের সামনে আলোচনা করব দুই ঘরে নগদান বই কিভাবে প্রস্তুত করে, আর এটি আমি আপনাদেরকে একটি উদাহরণের সাহায্যে বুঝিয়ে দেব। উদাহরণটি হচ্ছে আমাদের ঢাকা বোর্ড 2023-এ এসেছিল। ঢাকা বোর্ড 2023-এর 6 নম্বর প্রশ্নে আমাদেরকে বলছে, 6 নম্বর প্রশ্নের খ নম্বরে বলছে একটি দুই ঘরা নগদান বই প্রস্তুত করো। সেজন্য আমরা আজকে এই উদাহরণের সাহায্যে আপনাদেরকে দুই ঘরা নগদান বই কিভাবে প্রস্তুত করে বিষয়টি বুঝিয়ে দেব। তো দেখেন, এখন আমি আপনাদের সামনে প্রশ্নটি পড়ব, অবশ্যই আপনারা প্রশ্নটির সাথে থাকেন এবং আমি প্রশ্নটি স্ক্রিনে দিয়ে দিব। দেখেন, আমাদেরকে বলছে 6 নম্বরে শিহাব ট্রেডার্সের হিসাব বইতে লেনদেনগুলো নিম্নরূপ। 2022 সালের জুন আমাদেরকে বলছে 1 তারিখে নগদ উদ্বৃত্ত 18,000 টাকা, ব্যাংক জমা অতিরিক্ত 15,000 টাকা। জুনের 2 তারিখে বলছে প্রাপ্য হিসাব হতে নগদ আদায় 8,000 টাকা এবং চেক মারফত আদায় 11,500 টাকা। 4 তারিখে বলছে প্রাপ্য হিসাব হতে প্রাপ্ত চেকটি ব্যাংকে জমা দেওয়া হলো। এরপরে 9 তারিখে বলছে পণ্য ক্রয় 28,000 টাকা, যার মধ্যে 9,000 টাকা নগদে পরিশোধ করা হলো। এরপরে 20 তারিখে বলছে চেক মারফত বিদ্যুৎ বিল পরিশোধ করা হলো 2,000 টাকা। 27 তারিখ বলছে চেক মারফত প্রদয় হিসাব পরিশোধ করা হলো 10,000 টাকা। আমাদের 30 তারিখ বলছে হাতে নগদ 4,000 টাকা রেখে অবশিষ্ট টাকা ব্যাংকে জমা করা হলো। এরপরে আমাদের খ নম্বরে বলছে একটি দুই ঘরা নগদান বই প্রস্তুত করো। তো দুই ঘরা নগদান বই আমি আপনাদেরকে প্রস্তুত করে দিব। দেখেন, দুই ঘরা নগদান বই যখন আমরা প্রস্তুত করতে যাব তখন এর জন্য আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে তার ঘরটি। আমরা অনেকে অঙ্ক সঠিকভাবে সমাধান করতে পারি, কিন্তু আমরা ঘরটি সঠিকভাবে সমাধান করতে পারি না। তো আমি আপনাদেরকে এখন ঘরটি ভালোভাবে বুঝিয়ে দিব। দেখেন, আমরা অবশ্যই কোম্পানির নাম লিখে নেব শিহাব ট্রেডার্স, আর এখানে লিখে দেব দুই ঘরা নগদান বই, এই কথাটি অবশ্যই আমরা লিখে নিব। এরপরে দেখেন, যখনই আমরা দুই ঘরা নগদান বই করব বা তিন ঘরা নগদান বই করব তখন অবশ্যই মনে রাখবো এর দুইটি পক্ষ হবে, একটি পক্ষ হচ্ছে ডেবিট পক্ষ আর একটি পক্ষ হচ্ছে ক্রেডিট পক্ষ। দেখেন, আমরা এখানে করে নিচ্ছি একটি পক্ষ হচ্ছে ডেবিট আর একটি পক্ষ হচ্ছে ক্রেডিট। ডেবিট দিকে আমাদের যে ঘরগুলো হবে আমাদের ক্রেডিট দিকেও সে ঘরগুলো হবে, শুধু একটু পার্থক্য থাকে। কি পার্থক্য দেখেন, আমরা এখানে ডেবিট দিকে যে ঘরটি করছে সেটি হচ্ছে তারিখ, প্রাপ্তি, বাউচার নং, খতিয়ান পৃষ্ঠা, নগদ টাকা, ব্যাংক টাকা।
এবং আমরা ক্রেডিট দিকে যে ঘরগুলো করছি তা হচ্ছে তারিখ, প্রদান, বাউচার নং, খতিয়ান পৃষ্ঠা, নগদ টাকা, ব্যাংক টাকা। দেখেন এখানে শুধুমাত্র একটি পার্থক্য আছে, সেটা হচ্ছে প্রাপ্তি আর এখানে হচ্ছে প্রদান। অর্থাৎ যখনই আপনি নগদান বইয়ের ঘরগুলো করতে যাবেন, অর্থাৎ তিনঘরা নগদান বই বা দুইঘরা নগদান বই, এই ঘরগুলো করতে যাবেন, তখন তার ডেবিট দিকে যেটি লিখবেন সেটি হচ্ছে প্রাপ্তির ঘর, আর ক্রেডিট দিকে যেটি লিখবেন সেটি হচ্ছে প্রদানের ঘর। ডেবিট দিকে কেন আমরা প্রাপ্তির ঘর লিখি? কারণ যত প্রকার প্রাপ্তির আগমন ঘটবে সবকিছু আমাদের ডেবিট দিকে আসবে, আর যত প্রকার প্রদানের আগমন ঘটবে, অর্থাৎ প্রদান যদি হয় তখন আমরা সবগুলোকে কোন দিকে লিখে ফেলবো? ক্রেডিট দিকে লিখে ফেলবো। এই বিষয়টি ভালো করে একটু মনে রাখেন। আমরা যখন নগদান বই প্রস্তুত করব তখন অবশ্যই আমরা মনে রাখবো যে নগদান বইয়ের ভিতরে কোন বিষয়গুলো আসে। নগদান বইয়ের ভিতরে আসে যদি কোনো লেনদেনের মাধ্যমে আমার কাছে নগদ অর্থ আসে অথবা আমার থেকে নগদ টাকা চলে যায়, ওই লেনদেন নিয়ে আমরা কি করব? নগদান বইটি প্রস্তুত করব। অনগদ লেনদেন কখনোই নগদান বইতে অন্তর্ভুক্ত হবে না। এই বিষয়টি আপনাদেরকে খুব ভালোভাবে জানতে হবে। তো দেখেন আমরা এখন অঙ্কটি শুরু করব। অবশ্যই আপনারা কি করবেন, মনোযোগ সহকারে দেখার জন্য চেষ্টা করবেন। দেখেন আমাদেরকে বলছে 2022 সাল, তো সেজন্য আমরা এখানে প্রথমে তারিখটা লিখে নিব 2022 সাল। এই কথাটি আমরা এখানে লিখে নিব, লিখব জুন। এখন দেখেন আমরা এখানে পড়বো, অর্থাৎ 1 তারিখ পড়বো। 1 তারিখে কি বলছে আমাদেরকে সে অনুযায়ী আমরা কাজ করব। ভালো করে এই জিনিসগুলো একটু মনে রাখবেন। দেখেন এখানে আমাদেরকে বলছে জুন 1 তারিখে বলছে নগদ উদ্বৃত্ত 18,000 টাকা এবং ব্যাংক জমা অতিরিক্ত 15,000 টাকা। নগদ উদ্বৃত্ত, যদি নগদান বই কখনো প্রস্তুত করেন, অর্থাৎ দুইঘরা নগদান বই, তিনঘরা নগদান বই যদি কখনো প্রস্তুত করেন, তখন মনে রাখবেন 1 তারিখে যে জিনিসটা দেওয়া থাকবে তাকে আপনারা ব্যালেন্স বিডি হিসেবে লিখে নেবেন। যেহেতু এখানে নগদ উদ্বৃত্ত দেওয়া আছে, তারা নগদ উদ্বৃত্ত না দিয়ে নগদ তহবিল দিতে পারে, হাতে নগদ দিতে পারে। এই বিষয়গুলো যদি 1 তারিখে আপনারা দেখেন তাহলে এগুলোকে অবশ্যই ব্যালেন্স বিডি হিসেবে লিখে নেবেন। এখানে লিখবেন আপনারা 1 তারিখ ব্যালেন্স বিডি, BD, এই কথাটা আপনারা এখানে লিখে নেবেন ব্যালেন্স বিডি, অর্থাৎ 1 তারিখে যে নগদ উদ্বৃত্ত বা হাতে নগদ নগদ তহবিল, এই কথাগুলো দেওয়া থাকলে নগদান বই করার সময় আপনি এখানে লিখে নেবেন ব্যালেন্স বিডি। প্রাপ্তির দিকে লিখবেন যদি নগদ তহবিল বলা থাকে বা নগদ উদ্বৃত্ত বলা থাকে। আমাদের এখানে বলছে নগদ উদ্বৃত্ত কত হাজার টাকা? 18,000 টাকা। সেজন্য আমরা নগদের ঘরে এই 18,000 টাকা এখানে লিখে ফেলবো। কিন্তু আপনাদেরকে এখন একটা জিনিস বুঝতে হবে, সেটা হচ্ছে এখানে বলছে ব্যাংক জমাতিরিক্ত 15,000 টাকা। ব্যাংক জমাতিরিক্ত বলতে বোঝানো হচ্ছে এটা আপনার জন্য একটি দায়। যদি বলতো ব্যাংকে জমা, তাহলে এটা আপনার সবসময় ডেবিট ব্যালেন্স প্রকাশ করে, কিন্তু ব্যাংক জমাতিরিক্ত যদি বলে তাহলে এটা সবসময় ক্রেডিট ব্যালেন্স প্রকাশ করে। সেজন্য আমরা এখানে যখন ব্যাংক জমাতিরিক্ত লিখবো তখন এটিকে আমরা ক্রেডিট দিকে নিয়ে আসব, কারণ এটি আপনার জন্য ক্রেডিট ব্যালেন্স প্রকাশ করে, এটা একটি দায়। আমরা এখানে লিখব জুন 1 তারিখ, এই কথাটি এখানে লিখে নেব। আর এখানে আমরা যেহেতু 1 তারিখের বিষয় এটি, সেজন্য আমরা এটিকে লিখব ব্যালেন্স বিডি।
ব্যালেন্স বিডি নামে আমরা কি করব, লিখে নিব। অর্থাৎ দুইটি বিষয়কে আমরা ব্যালেন্স বিডি নামে লিখে নিব 1 তারিখের। তাহলে আমাদের একটি হতে পারে ক্রেডিট ব্যালেন্স, একটি হতে পারে ডেবিট ব্যালেন্স, আরেকটি হতে পারে ক্রেডিট ব্যালেন্স। কত হাজার টাকা? 15,000 টাকা। এটিকে আমরা লিখে ফেলবো ব্যাংকের ঘরে 15,000 টাকা। আশা করি আপনারা 1 তারিখের বিষয়টি বুঝতে পারছেন। যদি ব্যাংক জমার উদ্বৃত্ত বলতো তাহলে অবশ্যই আমরা ডেবিট দিকে লিখতাম, কিন্তু যেহেতু ব্যাংক জমার অতিরিক্ত, অর্থাৎ ব্যাংকে যে টাকা জমা আছে তার থেকে অতিরিক্ত টাকা নিয়ে নিছে, তাহলে আপনি ব্যাংকের কাছে দায়বদ্ধ, আর ব্যাংকের কাছে দায়বদ্ধ হলে দায় সবসময় ক্রেডিট ব্যালেন্স প্রকাশ করে, সেজন্য আমরা এটিকে ক্রেডিট দিকে লিখে ফেলবো। দেখেন, আশা করি আপনারা 1 তারিখ বুঝতে পারছেন। 2 নম্বরে আমাদেরকে অর্থাৎ 2 তারিখে বলছে প্রাপ্য হিসাব হতে নগদ 8,000 টাকা এবং চেক মারফত আদায় 11,500 টাকা। বিষয়টি খুব ভালোভাবে বুঝতে হবে। আপনি একজন প্রাপ্য হিসাবের কাছ থেকে নগদে পেয়েছেন 8,000 টাকা, চেক মারফত পেয়েছেন আপনি 11,500 টাকা, তাহলে তার থেকে টোটাল আপনি পেয়েছেন কত? 19,500। এখন প্রশ্ন হচ্ছে স্যার, আমি কি 19,500 টাকা নগদে অন্তর্ভুক্ত করব নাকি আমি নগদে 8,000 টাকা এবং চেকে 11,500 টাকা অন্তর্ভুক্ত করব? বিষয়টি খুব ভালোভাবে বুঝতে হবে। দেখেন, এখানে যে বিষয়টি বুঝতে হবে সেটি হচ্ছে 8,000 টাকা আপনি নগদে পেয়েছেন এবং চেক মারফত পেয়েছেন আপনি 11,500 টাকা, কিন্তু আপনি চিন্তা করেন তো, আপনি এখানে 11,500 টাকা যে চেকের মাধ্যমে পেয়েছেন, এই চেকটা কি আপনি সাথে সাথে ব্যাংকে জমা দিয়েছেন? না, আপনি একজন প্রাপ্য হিসাবের কাছ থেকে যে চেকটা পেয়েছেন এটা কিন্তু আপনার কাছে আছে। ভালো করে মনে রাখেন, প্রাপ্য হিসাবের কাছ থেকে আপনি যে চেক পাবেন এই চেকটা বলা হয় বাহক চেক। বাহক চেক কি? বাহক চেক হচ্ছে আপনি যখনই এই চেক নিয়ে ব্যাংকে উপস্থিত হবেন, ব্যাংক আপনাকে সাথে সাথে টাকা দিতে বাধ্য থাকে। সেজন্য আমরা বলে থাকি প্রাপ্য হিসাবের কাছ থেকে যদি আমরা কখনোই চেক পাই, ওই চেকের টাকাকে আমরা সাময়িকভাবে নগদান হিসাব নামে অন্তর্ভুক্ত করে থাকি। সেজন্য এখানে 8,000 টাকা নগদে পেয়েছি এবং চেকে পেয়েছি আমরা 19,500 টাকা, সম্পূর্ণ টাকাকে আমরা নগদ অন্তর্ভুক্ত করে ফেলবো। তখন আপনি জাবেদা কিভাবে দিবেন? জাবেদা দিবেন নগদান হিসাব ডেবিট, প্রাপ্য হিসাব ক্রেডিট, কারণ প্রাপ্য হিসাব নামক সম্পদের পরিমাণ কমে গেছে। তাহলে আমরা এখন এখানে যেহেতু নগদান হিসাব ডেবিট দিকে যাবে, তাহলে অবশ্যই আমরা এটিকে কোথায় আনবো? ডেবিট দিকে নিয়ে আসবো, কারণ আমার কাছে নগদ প্রাপ্তির আগমন ঘটছে। আমরা গড় করছি কি? প্রাপ্তির আগমনে গড় করছি ডেবিট দিকে। তো আমরা এখানে লিখে নিব জুন 2 তারিখ, আর এখানে লিখবো প্রাপ্য হিসাব। নগদের উল্টো দিকের কথা কি? প্রাপ্য হিসাব। প্রাপ্য হিসাব এই কথাটা আমরা লিখে নেব। তো কত হাজার টাকা লিখবো আমরা? 19,500 টাকা একসাথে আমরা নগদান ঘরে লিখে দিব, অর্থাৎ নগদের ঘরে আমরা লিখবো 19,500 টাকা। এই কথাটা আমরা নগদের ঘরে লিখে ফেলবো, কারণ আমার থেকে নগদে আসে 19,500 টাকা। আশা করি আপনারা 2 তারিখ বুঝতে পারছেন। এরপরে 4 তারিখ কি বলছে? প্রাপ্য হিসাব থেকে প্রাপ্ত, অর্থাৎ প্রাপ্য হিসাব হতে প্রাপ্ত চেকটি ব্যাংকে জমা দেওয়া হলো। দেখেন, আপনি যে 2 তারিখে প্রাপ্য হিসাবের কাছ থেকে এই যে 11,500 টাকার যে চেকটা পেয়েছেন, এটা কিন্তু এখন আপনি ব্যাংকে জমা দিয়েছেন। এখন খেয়াল করেন তো কি জাবেদা হবে। আপনি যখন প্রাপ্য হিসাবের কাছ থেকে পেয়েছেন তখন এই 11,000কে আপনি নগদান হিসেবে অন্তর্ভুক্ত করে ফেলছেন, তাহলে এই চেকটা হচ্ছে আপনার জন্য নগদ এখন।
এই 11,500 টাকার যে চেকটা, এটা হচ্ছে আপনার জন্য এখন নগদ। এখন এই নগদ টাকাকে আপনি কি করছেন, ব্যাংকের কাছে অর্থাৎ ব্যাংকের নিকট জমা দিয়ে দিয়েছেন। তাহলে একদিকে আপনার ব্যাংক নামক সম্পদের পরিমাণ বৃদ্ধি পাবে, জাবেদা দিবেন আপনি হিসাবে ব্যাংক হিসাব ডেবিট। অন্যদিকে আপনি যেহেতু এই চেক নামক নগদান নামক সম্পদটাকে আপনি ব্যাংকে জমা দিয়েছেন, তখন আপনার থেকে নগদ নামক সম্পদের পরিমাণ কমে যাবে, তখন আপনি লিখবেন নগদান হিসাবকে ক্রেডিট দিকে। কারণ কেন, এই যে 11,500 টাকা চেক আছে, এটা তো আপনি আগেই নগদান হিসেবে অন্তর্ভুক্ত করছেন। এখন নগদ টাকা ব্যাংকে জমা দিলে ব্যাংকের সম্পদ বৃদ্ধি পাবে, অন্যদিকে নগদ নামক সম্পদের পরিমাণ কমে যাবে। সেজন্য আমরা জাবেদা দিব ব্যাংক হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। কিন্তু এখানে আমাদেরকে এখন বুঝতে হবে বিষয়টি কি। বিষয়টি হচ্ছে আমাদের জন্য একটি কন্ট্রা এন্ট্রি। কেন কন্ট্রা এন্ট্রি? আমরা সকলেই জানি যদি কোনো লেনদেন একই সঙ্গে নগদান হিসাব এবং ব্যাংককে প্রভাবিত করে, অর্থাৎ ব্যাংক হিসাবকে প্রভাবিত করে, ওই এন্ট্রিটাই হচ্ছে আমার জন্য কন্ট্রা এন্ট্রি। দেখেন ব্যাংকের বিপরীতে নগদ, নগদের বিপরীতে ব্যাংক, তাহলে এটিকে আমরা একসাথে বলতে পারি কন্ট্রা এন্ট্রি, আর কন্ট্রা এন্ট্রিকে আমরা সি দ্বারা প্রকাশ করি। তাহলে এই এন্ট্রিটা কিন্তু আমাদের ডেবিট দিকেও যাবে, ক্রেডিট দিকেও যাবে। কিভাবে যাবে দেখেন, ব্যাংক কোন দিকে আছে, ব্যাংক আছে আমাদের ডেবিট দিকে, সেজন্য আমরা এখন ব্যাংকের ঘরে টাকাটা বসাবো, কারণ ব্যাংক ডেবিট দিকে আছে। আর আমাদের ব্যাংক উল্টো দিকের কথা কি আছে, নগদান হিসাব আছে, সেজন্য আমরা এখানে লিখবো 4 তারিখ নগদান হিসাব। এই কথাটা আমরা এখানে কি করব, লিখে নিব, নগদান হিসাব। এই নগদান হিসাব কথাটা আমরা এখানে লিখে নিব। তো কত হাজার টাকা, 11,500 টাকা, এটা আমরা ব্যাংকের ঘরে লিখবো, কারণ আমাদের এখানে ব্যাংক হিসাব কোন দিকে আছে, ডেবিট দিকে আছে, সেজন্য আমরা ব্যাংক যেহেতু ডেবিট দিকে আছে, ডেবিট দিকে 11,500 টাকা ব্যাংকের ঘরে লিখে ফেলবো। এরপরে দেখেন নগদান হিসাব কোন দিকে আছে, ক্রেডিট দিকে আছে। তাহলে দেখেন তো নগদের জন্য আমরা ক্রেডিট দিকে ঘর করছি না, সেজন্য আমরা এখানে ক্রেডিট দিকে নিয়ে যাব। আর নগদের উল্টো দিকের কথা কি আছে, ব্যাংক হিসাব। আর এখানে লিখবো আমরা জুন 4 তারিখ, এখানে লিখবো ব্যাংক হিসাব। ব্যাংক হিসাব কথাটা আমরা এখানে কি করবো, লিখে নিব। দেখেন কত হাজার টাকা লিখবো আমরা এখানে, 11,500 টাকা। কার ঘরে লিখবো আমরা, নগদের ঘরে লিখবো, কারণ নগদ কোথায় আছে, ক্রেডিট দিকে আছে, নগদান হিসাব ক্রেডিট দিকে আছে। আশা করি আপনারা এই এন্ট্রিটিও বুঝতে পারছেন। এরপরে 9 তারিখ কি বলছে, পণ্য ক্রয় 28,000 টাকা, যার মধ্যে 9,000 টাকা নগদে পরিশোধ করা হলো। আপনি পণ্য ক্রয় করছেন, 28,000 টাকার পণ্য ক্রয় করছেন, ক্রয় করে আপনি কি করছেন, 9,000 টাকা নগদে পরিশোধ করছেন। তাহলে দেখেন তো আপনি কিন্তু এখনো কি করেন নাই, 19,000 টাকা এখনো পরিশোধ করেন নাই। তাহলে এখন আপনাদের অনেকেরই প্রশ্ন হচ্ছে, এই 19,000 টাকা কি নগদান বইতে আসবে, দুই ঘরে নগদান বইতে আসবে? না, দুই ঘরে নগদান বইতে কিন্তু আমাদের এই 19,000 টাকা আসবে না, কারণ এই 19,000 টাকা এখনো কিন্তু আপনি পাওনাদারের সাথে লেনদেন করেন নাই, এটা আপনার জন্য অনগদ লেনদেন। আপনি 9,000 টাকা নগদে পরিশোধ করছেন, এটাই আপনার জন্য হচ্ছে নগদ লেনদেন। ভালো করে মনে রাখতে হবে, 28,000 টাকা কিন্তু সম্পূর্ণ টাকা কিন্তু আপনার জন্য নগদ লেনদেন না। 9,000 টাকা যেটা পরিশোধ করছেন তাই হচ্ছে আপনার জন্য নগদ লেনদেন। এই 9,000 টাকা পরিশোধ করা থেকে আপনার থেকে নগদ টাকা চলে গিয়েছে। অন্যদিকে আপনি পণ্য ক্রয় করছেন, তাহলে ক্রয় নামক ব্যয়ের পরিমাণ বৃদ্ধি পেয়েছে, অন্যদিকে আপনার নগদ নামক সম্পদের পরিমাণ হ্রাস পেয়েছে। সেজন্য আমাদের এখানে এই 9,000 টাকা চলে আসবে আমাদের ক্রেডিট দিকে, কারণ নগদ কোন দিকে আছে? নগদান হিসাব আছে ক্রেডিট দিকে। তো আমরা এখানে এই এন্ট্রিটা লিখবো কত তারিখ? 9 তারিখ। উল্টো দিকের কথা হচ্ছে ক্রয় হিসাব, কারণ আপনি পণ্য ক্রয় করছেন, 28,000 টাকার পণ্য ক্রয় করছেন, 9,000 টাকা নগদে পরিশোধ করছেন, তাহলে আমরা এখানে লিখবো ক্রয় হিসাব। ক্রয় হিসাব লেখার পরে এখন আমরা এই 9,000 টাকা নগদের ঘরে লিখে ফেলবো, কারণ আমার থেকে নগদে চলে গিয়েছে কত? 9,000 টাকা। আমি নগদে পরিশোধ করছি 9,000 টাকা। 19,000 টাকা কেন আনি নাই? কারণ 19,000 টাকা এখন আমি পরিশোধ করি নাই, যখন পরিশোধ করব তখন আনবো, কারণ এই 19,000 টাকা এখন আমার জন্য অনগদ লেনদেন, আর অনগদ লেনদেন কখনোই নগদান বইতে অন্তর্ভুক্ত হবে না। এরপরে কি বলছে? চেক মারফত বিদ্যুৎ বিল পরিশোধ করা হলো। আপনি চেকের মাধ্যমে বিদ্যুৎ বিল পরিশোধ করছেন, তাহলে আপনার ব্যাংকের সম্পদের পরিমাণ কমে যাবে। আপনি কিভাবে জাবেদা দিবেন? ভালো করে মনে রাখেন, বিদ্যুৎ বিল, ফানের বিল, গ্যাস বিল, এগুলোকে একসাথে বলা হয় উপযোগ বিল। উপযোগ বিল যখন আপনি পরিশোধ করবেন তখন আপনার ব্যয়ের পরিমাণ বৃদ্ধি পাবে। আপনি জাবেদা দিবেন উপযোগ বিল হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট, কারণ চেকের মাধ্যমে পরিশোধ করছেন। তাহলে ব্যাংক হিসাব আমাদের ক্রেডিট দিকে আসেনি, সেজন্য আমরা এখানে কি করব, এই অংশটাকে অর্থাৎ এই এন্ট্রিটাকে আমরা ক্রেডিট দিকে লিখে ফেলবো। আমরা এখানে লিখে ফেলবো 20 তারিখ। এখানে উল্টো দিকের কথা হচ্ছে উপযোগ বিল, উপযোগ বিল, এই কথাটা আমরা এখানে কি করব, লিখে নিব। উপযোগ বিল আমরা কথাটা এখানে লিখে নিব। আশা করি আপনারা এখানে উপযোগ বিল বুঝতে পারছেন। আমরা এখানে উপযোগ বিল কত হাজার টাকা? 2000 টাকা। এটি ব্যাংকের ঘরে লিখে ফেলবো, কারণ ব্যাংকের মাধ্যমে আমি উপযোগ বিল পরিশোধ করছি। ব্যাংক আমাদের কোন দিকে আছে? ক্রেডিট দিকে আছে। অর্থাৎ যে আমরা নগদ যেদিকে থাকবে ওই এন্ট্রিটাকে আমরা ওই দিকে নিয়ে যাব, ব্যাংক যেদিকে থাকবে ওই এন্ট্রিটাকে আমরা ওই দিকে নিয়ে যাব। ব্যাংক যদি ক্রেডিট দিকে থাকে ক্রেডিট দিকে যাবে, নগদান বই যদি ক্রেডিট দিকে থাকে জাবেদা করলে তাহলে ক্রেডিট দিকে যাবে। আবার জাবেদার সময় যদি আমাদের নগদ ডেবিট দিকে থাকে তাহলে ওই এন্ট্রিটা ডেবিট দিকে আসবে। আবার জাবেদা করলে যদি আমাদের ব্যাংক ডেবিট দিকে থাকে তাহলে ওই এন্ট্রিটাকে আমরা ডেবিট দিকে নিয়ে আসবো। আশা করি এই বিষয়টি আপনারা বুঝতে পারছেন। এরপরে 27 তারিখ কি বলছে, চেক মারফত প্রদেয় হিসাব পরিশোধ করা হলো 10,000 টাকা। চেকের মাধ্যমে আপনি কি করছেন, প্রদেয় হিসাব পরিশোধ করছেন। প্রদেয় হিসাব বলতে বোঝানো হচ্ছে পাওনাদারকে টাকা পরিশোধ করছেন। তাহলে চেকের মাধ্যমে যদি টাকা পরিশোধ করেন, একদিকে আপনার ব্যাংকের নামক সম্পদের পরিমাণ কমে যাবে, তখন আপনি জাবেদা কিভাবে দিবেন? জাবেদা দিবেন প্রদেয় হিসাব, প্রদেয় হিসাবকে আপনি লিখবেন ডেবিট দিকে, প্রদেয় হিসাবকে লিখবেন ডেবিট দিকে। অন্যদিকে ব্যাংকের সম্পদ কমে গেছে, সেজন্য আপনি ব্যাংক হিসাবকে লিখবেন কোন দিকে, ক্রেডিট দিকে।
ভালো করে এই জিনিসটি মনে রাখতে হবে। যদি আমি পাওনাদারকে টাকা পরিশোধ করি, এখানে প্রদেয় হিসেব বলতে বোঝানো হচ্ছে পাওনাদারকে আপনি টাকা পরিশোধ করছেন, তাহলে আপনার এখানে দেখেন 10,000 টাকা আপনার ডেবিট দিকে যাবে প্রদেয় বরাবর এবং ব্যাংকের ঘর থেকে 10,000 টাকা কমে যাবে। তাহলে ব্যাংক কোন দিকে আছে? ক্রেডিট দিকে আছে। তাহলে এন্ট্রিটা আমাদের অবশ্যই ক্রেডিট দিকে যাবে, কারণ আমাদের ব্যাংক ক্রেডিট দিকে আছে, কারণ আমার থেকে প্রদান করছে। আমরা এখানে 27 তারিখ লিখে নিব। লেখার পরে ব্যাংকের উল্টো দিকের কথা কি? প্রদেয় হিসাব। তাহলে আমরা এখানে লিখব প্রদেয় হিসাব, উল্টো দিকের কথাটা আমরা এখানে কি করবো? লিখে নিব। তো কত হাজার টাকা পরিশোধ করছেন? 10,000 টাকা। আমরা ব্যাংকের ঘরে 10,000 টাকা লিখে নিব। তো দেখেন আমাদের 27 তারিখের পরে 30 তারিখে কি বলছে? বলছে হাতে নগদ 4,000 টাকা রেখে অবশিষ্ট টাকা আপনি ব্যাংকে জমা রাখছেন। দেখেন আপনার এখানে আপনাদেরকে এখানে ভালো করে যে বিষয়টি বুঝতে হবে, এটি হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। অর্থাৎ আমাদের এইখানে আসে আমরা কি করি, সমস্যায় করি, অর্থাৎ এই সমস্যাটা আমাদেরকে একটু ভালো করে দূর করতে হবে। সেজন্য আমরা আগে প্রথমে কি করব, যখনই আমাদেরকে এমন এন্ট্রি দিয়ে দেখবে যে হাতে নগদ এত হাজার টাকা রেখে অবশিষ্ট টাকা আপনি ব্যাংকে জমা রাখছেন, সেক্ষেত্রে আপনি কি করবেন? আপনাদের অবশ্যই করণীয় কাজ হচ্ছে আপনারা আগে কি করবেন, নগদ উদ্বৃত্তটা বের করে নেবেন, অর্থাৎ নগদ হাতে নগদ কত তা বের করে নেবেন, প্রকৃত হাতে নগদ কত। তাহলে এটি বের করার জন্য আপনাদেরকে অবশ্যই নগদের ঘরে দুইটি ডাক দিতে হবে। আমরা দুই দিকে যে নগদ আছে, অর্থাৎ ডেবিট দিকের নগদ, ক্রেডিট দিকের নগদ, দুই দিকের ডাক টেনে নিব। দেখেন টানার পর আমরা দেখব ডেবিট দিকের টাকা বেশি নাকি ক্রেডিট দিকের টাকা বেশি। অবশ্যই আমাদের এখানে ডেবিট দিকের টাকা বেশি। কত হাজার টাকা? 18,000 টাকার সাথে এখন আমরা কি করব, 19,500 টাকা যোগ করব। তাহলে আমাদের এখানে আসবে 37,500 টাকা। এই 37,500 টাকা আমরা কি করব, এখানে ক্লোজ করব। এটিকে আমরা ক্রেডিট দিকে নিয়ে যাব। দেখেন 37,500, এটিকে আমরা ক্রেডিট দিকে নিয়ে যাব। এরপর আমরা এখানে যে কাজটা করব সেটা হচ্ছে এই 37,500 টাকা যেহেতু আমাদের ডেবিট দিক থেকে গেছে, তার মানে আমরা এখন এই 37,500 টাকা থেকে আমাদের ক্রেডিট দিকের যে টাকাগুলো আছে তা আমরা বিয়োগ করে ফেলবো। ক্রেডিট দিকে আছে 11,500 এবং 9,000 টাকা, টোটাল হচ্ছে কত, 20,500 টাকা। তাহলে 37,500 থেকে যখন আমরা 20,500 বিয়োগ করে ফেলবো তখন আমাদের এখানে আসবে 20,500, বিয়োগ করলে আমাদের এখানে আসবে 17,000। এই 17,000 টাকাই হচ্ছে আপনার প্রকৃত হাতে নগদের টাকা। এখন তারা 30 তারিখ কি বলছে দেখেন, 30 তারিখ বলছে হাতে নগদ 4,000 টাকা রেখে অবশিষ্ট টাকা ব্যাংকে জমা রাখা হলো। দেখেন হাতে নগদ যে 4,000 টাকা, হাতে নগদ 17,000 টাকা, এটার থেকে আপনি কি করছেন, হাতে নগদ 4,000 টাকা রেখে দিছেন। রেখে দেওয়ার পরে বাকি যে 13,000 টাকা আছে এটা আপনি ব্যাংকে জমা রাখছেন। তাহলে এখন একটা জিনিস চিন্তা করেন তো, আপনি যদি 13,000 টাকা ব্যাংকে জমা রাখেন তাহলে একদিকে আপনার ব্যাংকের সম্পদের পরিমাণ বৃদ্ধি পাবে। তখন আপনি জাবেদা কিভাবে দেবেন, লিখবেন ব্যাংক হিসাব ডেবিট, লিখবেন কি ব্যাংক হিসাব ডেবিট। অন্যদিকে যেহেতু আপনার হাতে নগদটা আপনি ব্যাংকে জমা রাখছেন তাহলে আপনার নগদ নামক সম্পদের পরিমাণ কমে যাবে, সেজন্য আপনি এখানে লিখবেন নগদান হিসাব ক্রেডিট।
নগদান হিসাবকে আপনি কোন দিকে লিখে ফেলবেন? ক্রেডিট দিকে লিখে ফেলবেন। কত হাজার টাকা? 13,000 টাকা। 13,000 টাকা আপনি ক্রেডিট দিকে লিখবেন, 13,000 টাকা ডেবিট দিকে লিখে ফেলবেন, যাবে না। তাহলে এই এন্ট্রিটা আপনার জন্য একটা কন্ট্রা এন্ট্রি। ভালো করে বিষয়টি বুঝতে হবে যে 4,000 টাকা আপনি হাতে রেখে বাকি টাকা যদি ব্যাংকে জমা রাখেন তাহলে জাবেদা করবেন ব্যাংক হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। এখন আপনাদেরকে এই এন্ট্রিটা কিন্তু আবার এখানে বসাতে হবে। তো কোন দিকে বসবে? দুই দিকে বসবে। তো কত তারিখ? আমরা এখানে প্রথমে লিখবো জুন 30। এরপরে দেখেন ব্যাংক হিসাব যেহেতু ডেবিট দিকে আছে, আমাদেরকে খেয়াল করতে হবে ডেবিট দিকে ব্যাংকের ঘর আছে একটি, এই দেখেন ডেবিট দিকে ব্যাংকের ঘর আছে, আর ব্যাংকের উল্টো দিকের কথা কি আছে? নগদান হিসাব। আমরা এখানে লিখবো নগদান হিসাব, এই কথাটা আমরা এখানে লিখে নিব। দেখেন কত হাজার টাকা আমাদের? 13,000 টাকা। যেহেতু আমরা 4,000 টাকা হাতে রেখে 17,000 টাকা থেকে 4,000 টাকা হাতে রাখছি, আর আমরা 13,000 টাকা যেহেতু ব্যাংকে জমা রাখছি, তাহলে এখানে আমাদের ব্যাংকের ঘরে 13,000 টাকাই বসবে। আমরা 13,000 টাকা ব্যাংকের ঘরে বসিয়ে দিব। আর এটাকে আমরা সি দ্বারা প্রকাশ করব, কারণ এটা একটি কন্ট্রা এন্ট্রি, কারণ ব্যাংকের বিপরীতে কি আছে? নগদান হিসেব আছে। এবার দেখেন যেহেতু আমরা এখানে ব্যাংক ডেবিট দিকে আছে, 13,000 টাকা ডেবিট দিকে বসাচ্ছি ব্যাংকের ঘরে, তাহলে দেখেন তো এখন নগদান হিসাব কোন দিকে আছে? ক্রেডিট দিকে আছে, তাহলে এন্ট্রিটা ক্রেডিট দিকেও যাবে। দেখেন আমরা এখানে লিখবো 30 তারিখ। তো নগদের উল্টো দিকের কথা কি আছে? ব্যাংক হিসাব, সেজন্য আমরা এখানে লিখবো ব্যাংক হিসাব। এই ব্যাংক হিসাব কথাটা আমরা এখানে কি করবো? লিখে নিব। তো দেখেন আমরা এটাকে খতিয়ান পৃষ্ঠার ভিতর লিখবো সি, অবশ্যই খতিয়ান পৃষ্ঠা লিখবেন, আপনারা বাউসারে এটি লিখতে পারবেন না। এখন আসেন কত হাজার টাকা? 13,000 টাকা আপনি ব্যাংকে জমা রাখছেন, তাহলে নগদ যাবে আপনার থেকে 13,000 টাকা, নগদের ঘরে আপনি 13,000 টাকা বসিয়ে দিবেন। আশা করি আপনারা এ পর্যন্ত বুঝতে পারছেন। এখন আসেন এই যে 4,000 টাকা আপনার হাতে রাখছেন তাকে আপনি কি বলবেন? 30 তারিখে আপনি এখানে লিখে নেবেন। এটা অবশ্যই আগে লেখা উচিত ছিল, অবশ্যই আপনারা আগে লিখে ফেলবেন। যদি আপনি 4,000 টাকা অর্থাৎ প্রকৃত যে 17,000 টাকা ছিল তার থেকে আপনি যে পরিমাণ টাকা হাতে রাখবেন তাকে, অর্থাৎ আমরা যেহেতু এখানে অঙ্কের ভিতরে 4,000 টাকা হাতে রাখছি, 30 তারিখে আমাদেরকে বলে দিচ্ছে, এই হাতে থাকা টাকাটাকে আমরা বলবো ব্যালেন্স সি অবলিক ডি। ভালো করে মনে রাখেন, আপনি যে পরিমাণ টাকা হাতে রাখবেন অর্থাৎ মাস শেষে যে পরিমাণ টাকা আপনার হাতে থাকবে তাকে আপনি প্রকাশ করবেন ব্যালেন্স সিডি দ্বারা। আর এই ব্যালেন্স সিডি আমরা কত টাকা লিখবো এখন? 4,000 টাকা লিখে ফেলবো। তাহলে আমরা এখানে লিখবো ব্যালেন্স সিডি 4,000 টাকা, অর্থাৎ যে পরিমাণ টাকা আপনি হাতে রেখে দিবেন। ব্যালেন্স সিডি আমাদের জন্য যে মাসের শেষ তারিখে বের হবে, দেখেন আমাদের সবসময় মনে রাখবেন ব্যালেন্স সিডি বের হবে প্রত্যেক মাসের শেষ তারিখে। তাহলে যে মাসের ব্যালেন্স সিডি বের হবে তার পরবর্তী মাসের 1 তারিখে এটি আমাদের জন্য হয়ে যাবে ব্যালেন্স বিডি। আর ব্যালেন্স সিডি যে পাশে বের হবে তার বিপরীত পাশে ব্যালেন্স বিডি বের হবে। সেজন্য আমাদের এখানে জুনের 30 তারিখের পর আমাদের এখানে হবে জুলাই 1 তারিখ, এটা আমরা এখানে লিখে নিব ব্যালেন্স বি অবলিক ডি এটি ধারা। তাহলে দেখেন এই 4000 টাকা আমাদের জন্য হয়ে যাবে পরবর্তী মাসের ব্যালেন্স বিডি 1 তারিখে। দেখেন আশা করি আপনারা নগদ যেভাবে কাজ করতে হয় সেটি বুঝতে পারছেন খুব সহজে। এখন আমরা এখানে দেখব ব্যালেন্স আমাদের কিন্তু এখনো ব্যাংকের ঘরটা বাকি আছে। তো ব্যাংকের আমরা এখানে যেভাবে উদ্বৃত্ত বের করব সেটা হচ্ছে আমরা দেখব ডেবিট দিকের ব্যাংকের ঘরের টাকা বেশি নাকি ক্রেডিট দিকের টাকা বেশি। ডেবিট দিকে আছে 11,500 আর হচ্ছে 13,000, টোটাল হচ্ছে 24,500 টাকা। এরপরে দেখেন ক্রেডিট দিকে আছে 15,000, 2,000, 10,000, টোটাল হচ্ছে আমাদের 27,000 টাকা। তাহলে আমরা এখানে ক্রেডিট দিকের টাকা বেশি দেখতে পাই, আমরা এখানে ক্রেডিট দিকের টাকাগুলো আগে নামাবো। তাহলে আমাদের এখানে আসবে 27,000 টাকা। এই 27,000 টাকার হিসাবকে আমরা কি করব, ক্লোজ করে ফেলবো। এই 27,000 হিসাব আমরা কি করব, আবার ডেবিট দিকে নিয়ে আসবো ব্যাংকের ঘর বরাবর। এখানে কি করবো, আমরা এটিকে ক্লোজ করে ফেলবো। এরপরে এই 27,000 টাকা থেকে আমরা উপরে যে টাকাগুলো আছে তা বিয়োগ করে ফেলবো। উপরে হচ্ছে 11,500 এবং 13,000 টাকা, টোটাল হচ্ছে 24,000। আমরা যদি 27,000 টাকা থেকে বিয়োগ করি 24,500কে, তাহলে আমাদের আসবে 2,500 টাকা। এই যে আমাদের 2,500 টাকা এসেছে মাস শেষে, এটি হচ্ছে আমাদের জন্য ব্যালেন্স সিডি। তো আমরা এখানে 30 তারিখ লিখে ফেলবো ব্যালেন্স, 30 তারিখে লিখবো কি ব্যালেন্স সি অবলিক ডি, এটি আমরা এখানে কি করব, লিখে ফেলবো। এই 2,500 টাকা হচ্ছে আমাদের জন্য ব্যালেন্স সিডি। দেখেন যে মাসে ব্যালেন্স সিডি বের হবে তার পরবর্তী মাসের 1 তারিখে আমাদের জন্য এটি হয়ে যাবে কি ব্যালেন্স বিডি। তো দেখেন ব্যালেন্স সিডি যে পাশে বের হবে তার বিপরীত পাশে ব্যালেন্স বিডি বের হবে। তো আমরা এখানে লিখে নিব জুলাইয়ের 1 তারিখ এটি লিখে নেব। লিখবো আমরা এখানে ব্যালেন্স বি অবলিক ডি, এটি আমরা এখানে লিখে নিব ব্যালেন্স বি অবলিক ডি। দেখেন কত হাজার টাকা, ব্যাংকের ঘরে লিখবো আমরা 2,500 টাকা। দেখেন এখানে কিন্তু আমাদের ব্যালেন্স বিডি ব্যাংকের ঘরে বের হয়েছে 2,500 টাকা, আবার ব্যালেন্স বিডি আমাদের নগদের ডেবিট দিকে বের হয়েছে 4,000 টাকা। তো এইভাবে আমাদেরকে সাধারণত নগদান বই অর্থাৎ দুইঘরা নগদান বইটি প্রস্তুত করতে হবে। একটা জিনিস মনে রাখেন, দুইঘরা নগদান বই কিন্তু কোনো বাট্টা আসে না। তো আশা করি সকলে আপনারা দুইঘরা নগদান বই কিভাবে প্রস্তুত করতে পারেন সে বিষয়টি বুঝতে পারছেন। যদি কোথাও বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। সকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।